Bangladesh থেকে এখন অবধি যারা খেলেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তাদের মাঝে সবথেকে বেশি অভিজ্ঞ সাকিব আল হাসান। টি10 লিগে বাংলা টাইগার্সের হয়ে এই প্লেয়ার আছেন ব্যাটে বলে ভালো ফর্মে, তাই সবার ধারণা ছিল এবার হয়তো আইপিএলের নিলামে দল পাবেন সাকিব। কিন্তু সবাইকে হতাশ করেন এই অলরাউন্ডার। সাকিবের ভিত্তিমূল্য ছিল ১ কোটি রুপি, কিন্তু তাকে ডাকাই হয়নি নিলামের মঞ্চে। ২০২৫ আসরের মেগা নিলামের আগে সংক্ষিপ্ত তালিকায় ছিল সাকিব আল হাসানের নাম, কিন্তু দলগুলোর অনাগ্রহ থাকায় ডাকা হয়নি তাকে। শুধু সাকিব নয়, লিটন, হৃদয়, তাসকিনদের নামও থাকে উজ্জ্ব। এবার আইপিএলে না ডাক পেলেও এর আগে ৯ আসরে খেলেছেন এই বাংলাদেশি অলরাউন্ডার। Kolkata Knight Riders এবং সানরাইজার্স হায়দ্রাবাদ ভিন্ন ভিন্ন সিজনে এই দুই দলের জার্সি গায়ে চাপিয়েছেন দেশসেরা এই অলরাউন্ডার। ৯ আসরের ৭১ ম্যাচের ৫২ ইনিংসে সাকিবের রান ৭৯৩, ২০ গড়ে যেখানে তার স্ট্রাইক রেট ১২৫। পাশাপাশি বল হাতেও ৭০ ইনিংসে নিয়েছেন ৬৩ উইকেটও। ২০১২ এবং ২০১৪ আইপিএলে কলকাতার প্রথম দুই শিরোপা জয়ের আসরে দুবারই সেখানে খেলেছেন আল হাসান। ২০১২ সালের ফাইনালে সাকিব ৭ বলে করেছিলেন অপরাজিত ১১, বল হাতেও নিয়েছিলেন ১ উইকেট। সেই আসরে কলকাতার হয়ে ব্যাট হাতে ৯১ এবং বল হাতে সাকিব শিকার করেন ৮ ম্যাচে ১২ উইকেট।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
২০১৪ আইপিএল ফাইনালে বল হাতে পাঞ্জাবের বিপক্ষে উইকেট না পেলেও করেছিলেন সবথেকে কিপটে বোলিং, যেখানে ২০ ওভারে পাঞ্জাবের সংগ্রহ ছিল ১৯৯ রান, সেখানে সাকিবের ৪ ওভারে এসেছিল মাত্র ২৬ রান। ব্যাট হাতেও রান আউট হওয়ার আগে করেছিলেন ৭ বলে ১২। ২০১১ থেকে ২০১৭ কলকাতার হয়ে ৬ সিজন খেলে সাকিব পাড়ি জমান সানরাইজার্স হায়দ্রাবাদে। ২০১৮ এবং ২০১৯ দুবছর খেলেন ফ্র্যাঞ্চাইজিটির পক্ষে। ২০১৮ সালে সানরাইজার্সকে ফাইনালেও তুলেন এই বাহাতি অলরাউন্ডার। ব্যাট হাতে করেন ১৫ বলে ২৩, যদিও বল হাতে এক ওভারে খরচ করেন ১৫। পরের বছর খেলতে পেরেছিলেন মাত্র ৩ ম্যাচ। ২০২১ সালে ঘরের ছেলে আবার ফিরে আসে ঘরে, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের ডেরায়। সে বছর ব্যাটে বলে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। ৬ ইনিংসে ব্যাট হাতে ৪৭ রান এবং বল হাতে পেয়েছিলেন মাত্র ৪ উইকেট। Adib Ashraf, Cricfrenzy.